তো আমি I am looking forward যে আরেকটা দিন যেদিন এসে আমরা আরো বেশি টাইম স্পেন্ড করতে পারবো। This is not enough.
হ্যাঁ, মানে একটা দিনের একটা বেলা কম পড়ে গেছে, মানে একটা আরো লং টাইম চাই।
তো নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আসছি, কামিং সুন।
আগের সপ্তাহে হঠাৎ করে একখানা মেসেজ পেয়ে মনটা খুব ভালো হয়ে গেল। মেসেজে লেখা রয়েছে, দিদি তুমি কবে ফ্রি আছো, নেক্সট উইকেন্ডে আসছি। তো ভীষণ ভালো লাগলো, কারণ অ্যাকচুয়ালি যা যার কথা বলছি সে আমার স্টুডেন্ট হলেও সে এখন যে কাজকর্মগুলো করে তাতে ওকে প্রচণ্ড পরিমাণে রেসপেক্ট করি আমি। তো ভালো তো বাসতামই, এখন অগাধ একটা রেসপেক্ট রয়েছে। ও হচ্ছে পথের যে শিশুগুলো, অবলা প্রাণী, এদেরকে নিয়েই কাজ করে, তাদেরকে ফিড করায়, তাদের কোনো শরীর খারাপ হলে সেগুলো শেল্টার হোমে নিয়ে আসে, তাদের চিকিৎসার জন্য টাকা তোলে, মানে ও অসম্ভব খাটছে এবং সাথে ওর মাও কিন্তু সমানতালে খাটছে। এখানে বলে রাখি, ওর বাবা নিজে কিন্তু ডক্টর, যারা শ্রীরামপুরে থাকেন তারা ডক্টর মাহিন তাকে সবাই চেনেন, উনি তার মেয়ে। এইবার আমি নর্মালি মানুষজন প্রচণ্ড পছন্দ করি, আর মানুষজন আসলে চেষ্টা করি আমি নিজে হাতে রান্না করেই খাওয়ানো। আমি এখনও একটু ওল্ড স্কুল, এখনও আমি জানি অর্ডার, জোম্যাটো, এগুলো সমস্ত কিছু, সুইগি সব করা যায়, তবুও আমি মনে করি আমি যেইটুকুনি যা রান্না করতে পারি সেইটুকুনি আমি নিজে হাতেই রেঁধে খাওয়াবো। আর আমি নর্মালি নিমন্ত্রণ রক্ষা করতেও ভালোবাসি, আর আমার বাড়িতে মানুষজন আসলে আমার ভীষণ ভালো লাগে। তো সেই মৌ আসলো, আর বিয়েতেও আসতে পারেনি, কারণ বিয়েতে তখনও বাইরে ছিল, বিদেশে ছিল, তখনও চাকরি সূত্রে বিদেশে, তো আমার বিয়েতেও আসতে পারেনি। কিন্তু কথা দিয়েছিল, দিদি আমি ইন্ডিয়াতে যখনই ফিরবো আমি কিন্তু তোমার সঙ্গে দেখা করব। সেই কথা দিয়েছিল, সেই কথা রেখেছে, তার জন্য ওকে অনেক অনেক আরও ভালোবাসা।
এটা শাড়ি থেকে বানানো, আমার খুব ফেভারিট ড্রেস।
যদিও এখনো পুরোটা গোছানো নয়, ঘর মানে একটু মেসি।
না না, ভালোই লাগছে আমার।
হ্যাঁ, ডালটা দিয়ে নি। এই হচ্ছে ছোট্ট আয়োজন। আজকে মৌ এসছে, আর মৌয়ের সাথে মৌয়ের বন্ধু এসে, আমি বান্ধবী বলতে যাচ্ছিলাম। আর এই যে মৌ একটুখানি সেজে গুজে নিল, মানে ভিডিও করে বলছে দাঁড়াও একটুখানি সেজে গুজে বলতে শুধু লিপস্টিকটাই দেওয়া, হ্যাঁ ওইটাতেই ভাল লাগছে, আর কি সাজবে।
শুধু লিপস্টিক, হ্যাঁ।
আর এটা হচ্ছে সুপর্ণ। আর আমাদের সামনে কি রয়েছে, যত রকম আনহেলদি খাবার, মানে আজকে আমরা আনহেলদি খাবারই একটু মানে হ্যাঁ একটু ট্রান্সফ্যাট যাবে আমাদের।
ট্রান্সফ্যাট।
তো তারপরে দুদিন আমরা খাবো না, তাই তো? দুদিন আমরা তবে স্যালাড, তো একদম আজকে ওর শরীরটা খুবই খারাপ, তো সেই জন্য ও খুব একটা কথা বলার অবস্থায় নেই। কিন্তু মৌয়েরও অ্যাকচুয়ালি প্রচুর শরীর খারাপ।
হ্যাঁ, কিন্তু মানে আমি অনেক দিন বাদে এলাম, তো আমার একদমই ক্যান্সেল করার ইচ্ছা ছিল না আজকে প্ল্যানটা।
মৌ আজকে,
তো সেহেতু মানে শরীর খারাপ থাকা সত্ত্বেও আমি সকালে উঠেই ওষুধপত্র খেয়ে কোনো রকমে গাড়িতে উঠে পৌঁছে গেছি।
হ্যাঁ, সেটাই।
আর আমি বললাম ও তুই চলে আয় কোনোভাবে, আর এসে তো তারপরে তো আর বাইরে থাকার ব্যাপার নেই, এসে তো তুই বডি ফেলে দিতে পারিস, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বাট মৌয়ের বডি ফেলার কথা ছিল, বডি কে ফেললো?
হুম
তাকে ওষুধপত্র খাইয়ে চাঙ্গা করা হয়েছে। তো এবার ওষুধপত্র খাওয়ার পর এবার একটু এইসব খাওয়া দাওয়া হোক।
হুম, একটুখানি। হ্যাঁ
চলুন আপনাদের একটু আগে খুলে নিই, নাহলে আপনাদের সাথে এগুলো শেয়ার করা যাবে না, আমি এক হাতে মোবাইল আর এক হাতে খুলতে পারবো না। তো দেখাচ্ছি আপনাকে এরপরে একটুখানি র্যাপগুলো সব খুলে। এখানে আমি এই পেশেন্টকে দিয়েই খাটাচ্ছি। আমি বললাম যে ভিডিওটা আমি যখন করছি তুই তাহলে খাবারটা বাড়।
হ্যাঁ।
আর একটা সত্যি কথা বলবো, আমি রোজ সবাইকে খাবার বেড়ে দিই, তো আমার এখন যেন মনে হয় কেউ আমাকে একটু যদি খাবার বেড়ে দেয় তাতে খুব ভালো হয়। তো তাই মৌ এসছে, মৌ বললো যখন একটু হেল্প করবে, তাহলে আমি বললাম ঠিক আছে তাহলে তুই বাড় এটা।
নাও স্টার্ট করো।
চলো আচ্ছা, আমি তো একটা খাবো এখান থেকে, আমরা একটাই মানে ওকেও একটা দেবো, কিন্তু ওই ইয়েকে ধর যে আছে তোদের সাথে যে ড্রাইভার দাদা এসছে ওকে একটু দিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম,
হুম,
এই যে আমাদের singhara রেডি। মানে জানি প্রচুর কমেন্ট আসবে যে সে এত আনহেলদি খাচ্ছি, কিন্তু মাঝে মধ্যে একটু খাওয়াই যায় আর কি।
দুটো আছে তো দুটো।
কি করবো, বাঙালি তো আলটিমেটলি, তাই না?
হ্যাঁ।
তুমি কি বলছো?
একবারে একবারে ঠিক। মাঝে মাঝে খাওয়াই যায়।
হ্যাঁ,
একটু রেটটা কমলে দাঁড়াবে।
নাও।
দারুণ কাণ্ড করেছি আমরা।
চাটনি নেক্সট টাইম।
চাটনি নেক্সট টাইম খেতে হবে।
ইয়ে আছে, সস আছে তো,
থাউজেন্ড আইল্যান্ড আছে আর একটা
সস আছে
হ্যাঁ ঠিক আছে, আমার কিন্তু হয়ে যাবে এমনি।
সস আছে, জানো ঠিক আছে, এটা নিচে পাওয়া যায়, বেশি দূরে ফুরে না, এই কাছেই নিয়ে চলে এসছে। ভালোই না,
হুম, ভালো।
বানাই না, বাট তাও ঠিক আছে।
ভালো।
ভালোই বানিয়েছে, খারাপ না। momo টা বানায় একদম ওরা ইয়ে নেপালি momo বানায়, ওরা নিজেরাও নেপালি। এতক্ষণ সবাইকে দেখাচ্ছিলাম, এখন নিজেকেও দেখিয়ে নিই। খুব ভূতনি লাগছে আজকে। মৌকে বলছিলাম তুই এত সুন্দর সেজে গুজে এসছিস, আমি একদম বাড়ির কাপড় পরে রয়েছি, কিন্তু একদম বাড়িতে যেরকম থাকি। আর এই ইচ্ছা করছিল না আর কিছু সাজতে গুজতে, প্রচুর আড্ডা মেরেছি, এখনো আড্ডা চলছে, তবে ও চলে যাবে তাই জন্য একটু তাড়াহুড়ো এখন চলছে। সো আমাদের momo র প্যাকেট খুলেছে, তো মৌ যেহেতু ভেজ, সুতরাং মৌয়ের একটা ইয়ে ছিল যে কি হবে
মানে এটার মধ্যে কোনো রকম চিকেন স্টু দিয়ে দেবে কিনা।
এক্স্যাক্টলি। তো আমরা ভয়ে ভয়ে খুলেছি এবং ভয়ে ভয়ে খুলে দেখলাম যে এই রকম স্যুপ দেওয়া। তো বললাম খেয়ে টেস্ট করে দেখি, টেস্ট করেও দেখলাম হ্যাঁ ভেজ।
হ্যাঁ
তারপরে যখন চিকেনটা খুললাম দেখলাম এটা পুরোটাই আলাদা একটা চিকেন। তো মানে দুটো যদি একসাথে খুলতাম তাহলে বুঝেই যেতাম যে এটা ভেজ আর ওটা চিকেন।
হ্যাঁ
যাই হোক, কিন্তু স্যুপটা কেমন লাগলো তোর?
স্যুপটা বেশ ভালো লাগলো, বেশ ভেজিটেবল ক্লিয়ার স্যুপ টাইপের,
ভালো,
হুম, ভালোই ছিল বলো, আমারও
খুব সুন্দর।
দারুণ দারুণ ভালো।
ভালো লাগলো। এদের এদের momo টা ভালোই করে, মানে এরা কিন্তু নেপালি, মানে
হুম।
হুম হুম।
ওরা নিজেরা সবাই নেপালি তিনটে।
এদের সব থেকে ভালো veg momo র সঙ্গে ভেজ স্যুপ দেয় আর নন ভেজের সঙ্গে নন ভেজ, এটা এটা ভালো।
এটা খুব ভালো, যেটা অনেক জায়গায়
না
না, অনেক জায়গায়
নেই, মানে অনেক জায়গায়
নেই
নেই।
একটাই রয়েছে।
হ্যাঁ।
সেটাই। আমি খুলে দেখাবো নাকি?
হুম।
হ্যাঁ একটু খুলে দে।
এটা হচ্ছে ভেজ।
হুম, এরা নিজেরাই বানায় নিজেরাই, দেখো সুন্দর খুব।
হুম।
তিনটে মেয়ে, বেশি বয়স না, এই তোদের মতন বয়স হবে এরকম
আচ্ছা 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 আচ্ছা।
ভেজ লেখা,
তিনটে।
লিখেও দিতে পারো।
একটু ভেঙে দেখিয়ে দিই। বেশ সুন্দর।
হুম, মানে ফিলিংটা ভালো থাকে, মানে
হুম।
হ্যাঁ।
স্টাফটা ওরা।
ফিলিং ভালো, পাতলা কোটিং।
হুম,
হুম।
হুম, বেশ সুন্দর।
ভালো তো না,
হুম।
ভালো না, এখানে ভালোই singhara টাও ভালোই করে,
হ্যাঁ।
আছে
আর এটাও
রাখি কোথায়
লম্বাটা ভেজ আর গোলটা চিকেন।
গোলটা চিকেন।
গোলটা চিকেন। হ্যাঁ নর্মালি কিন্তু উল্টো হয়, আমি দেখেছি উল্টো হয়, দেখবে ভেজে এরকম গোল পানা এরকম দেয়।
উল্টো হয়, উল্টো হয় ঠিক। হুম। ভেজটা গোল হয় আর লম্বাটা চিকেন হয়।
এক্স্যাক্টলি, এখানে অন্যরকম।
গন্ধরা chicken momo টোমো সব ওরম লম্বাই হয়।
হুম।
দেখে যাবে।
না
খেয়ে দেখি। হ্যাঁ
রেডি।
হুম, খুব ভালো খেতে। আমার এদের momo টা জাস্ট খুব ভালো লাগে, খুবই ভালো।
দারুণ।
এরা হয়তো ছোট দোকান, অত লোকে জানে না বলে এক এক জায়গায় দেখে এত নাম, তোমার খেয়ে দেখেছি অত ভালো না। ছোট দোকান কিন্তু খুব ভালো করে ওরা। হুম। অ্যাকচুয়ালি আমরা আড্ডা মারতে এতই ব্যস্ত ছিলাম যে লাঞ্চের সময় কোনো ভিডিও আমরা নিয়েই নি, আমরা ভুলেই গেছি। তারপরে যখন আমরা মানে এইখানে এসে একটু বিকালের দিকটা আড্ডা মারছিলাম, তখন মনে হলো এর ভিডিওই তো হয়নি। কি স্ট্রং কফি, খুব কফি স্ট্রং,
কফিটা খুব স্ট্রং হয়ে গেছে।
কফি, হ্যাঁ কফিটা খুব স্ট্রং।
কফিটা খুব স্ট্রং হয়ে গেছিলো আসলে। ওই ইয়ে এসপ্রেসো ওই রকম টাইপের হয়ে গেছিলো একটু। মৌ চলে যাচ্ছে, অ্যাকচুয়ালি মৌয়ের উপায় নেই, এটাই হচ্ছে ব্যাপার।
উপায় নেই সত্যি। হুম।
মৌ মানে
আমি অফকোর্স আবার আসবো, এসে থাকবো, স্টে করবো।
আমি বারবার বলছিলাম যে থেকে যা, বাট বললে ও প্রমিস করলো কি ও আবার আসবে।
হ্যাঁ।
তবে এই কথাটা আমি একটা বলে রাখি, আমি প্রায় সবাইকেই বলি আমার বাড়িতে আসার কথা, সবাই আসবো আসবো করে, কিন্তু মানে সেরকম হয়ে ওঠে না, সবাই ব্যস্ত জানি।
হুম
কিন্তু মৌ মৌ প্রচণ্ড ব্যস্ত, কিন্তু তার মধ্যে ও নিজে থেকে আমাকে ফোন করে কি দিদি আমি আসছি, আমি বলেছিলাম, তো কথা রেখেছে। মানে এরম না কি হ্যাঁ বলেছি যাবো তাই যাচ্ছি, এরম নয়, মানে ও সত্যি এটা ওর কিন্তু শরীর খারাপ তাও এসেছে, তার জন্য ওকে মানে অনেক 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 ভালোবাসা।
সেটা না, সেটা না। হুম হুম।
ওকে তো আমি মানে এখন আমি হাইটে ছোট কিন্তু অন্যরকম।
হ্যাঁ, আমাদের রিলেশনটা অন্যরকম।
ওকে আমি চোখের সামনে বড় হতে দেখেছি, মানে ক্লাস ফাইভ সিক্সে পড়তো তখন থেকে আমি ক্লাস করাতাম, এখন তো আমার থেকেও বড় হয়ে গেছে।
হ্যাঁ।
আর খুব রেসপেক্টফুল একটা জব করছে, খুব নোবেল একটা জব করছে, যেটা হচ্ছে স্ট্রে ডগসদের নিয়ে, যেটার জন্য আরও ওর প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা হয়েছে। তো যাই হোক, ওকে আর রাখা যাবে না, এখন ওকে বাই করতে হবে, কারণ অনেকটা যাবে ও।
মানে আমাদের আজকে টাইমটা স্পেন্ড করে খুব ভালো লাগলো আমার দিদির সাথে, জিজুর সাথে। তো আমি I am looking forward যে আরেকটা দিন যেদিন এসে আমরা আরো বেশি টাইম স্পেন্ড করতে পারবো। This is not enough.
হ্যাঁ, মানে একটা দিনের একটা বেলা কম পড়ে গেছে, মানে একটা আরো লং টাইম চাই।
তো নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আসছি, কামিং সুন।
তাহলে নেক্সট এনাদেরও তাহলে নজরে রাখতে হবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আপনারাও তাহলে নজরে থাকুন, আপনারা সাবস্ক্রাইবটা করে রাখুন। পরের বার কিন্তু আসছি, পরের বার আরও আড্ডা হবে, পরের বার আরও অনেক গল্প হবে। দিনটা ভীষণই ভালো কাটলো। দুজনেই অসুস্থ ছিল, আমাদের ও প্লাস মৌ দুজনেই অসুস্থ, কিন্তু তার মধ্যেই আড্ডা মজা, ওই বলে না মানে ইচ্ছা থাকলেই উপায় হয়, তো সেই রকমই আড্ডা হয়েছে। মৌ এবং সুপর্ণ দুজনেই বলল যে তাদের এইটুকুনিতে পোষায়নি, আর সত্যি আমাদেরও না, কারণ শ্রীরামপুর থেকে কলকাতা আসতেই একটা সময় লাগে, তারপর এসে একটু রেস্ট নিয়ে তারপর খাওয়া দাওয়া করে আড্ডা আড্ডায় বসতে বসতে একটা বিকাল বিকাল হয়ে যায়, এবং তারপরে সেখান থেকে আবার ফেরার একটা তাড়া থাকে। তো ওরা বললো এরপরে আসলে হাতে আরও সময় নিয়ে আসবো, একদিন স্টে করবো হয়তো। তো সেই রকমভাবেই আমিও বললাম হ্যাঁ সেটা হলে আরও মজা হবে, অনেকটা হাতে সময় পাওয়া যায়। তো এখন দেখা যাক, ওদের ওরাও ব্যস্ত, আর তো সময় করুক, আর আমরা ওয়েট করে আছি, ওরাও সাবধানে পৌঁছেছে, আমাকে মেসেজ করে দিয়েছিল। আর খুব ভালো লাগলো, খুব ভালো লাগে আমার মানুষের সাথে গল্প করতে, মিশতে। আর যেরকমটা বললাম, আমি মানুষপ্রিয় মানুষ। তো আপনাদের যদি এরকম vlog ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বা যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, পরের ভিডিও দেখা হচ্ছে।